গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকালবেলা উঠে সমস্ত কাজটা সেরে রান্নাঘরেও চলে এসেছি। আর বাবু দেখো এখানে মাছ ধরছে, মানে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, তো জল জমে গেছে, তো জল দেখেই ও মাছ ধরবে বলে বায়না ধরছিল। তো ঘর থেকে, রান্নাঘর থেকে ডাটা নিয়ে গিয়ে মাছ ধরছে। আর এই যে রান্নাঘরে চলে এসেছে। আর প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের, মানে অল্প বৃষ্টি না, অঝোরে বৃষ্টি যেরকম বলে সেরকম, যখন তখন বৃষ্টি চলে আসছে। তো এদিকে রান্না বসিয়েছি। রান্না বলতে আজকে হবে খিচুড়ি, আর দুপুরে নেমন্তন্ন আছে আমাদের পাড়ায় একটা বৌদিদের বাড়িতে পুজো, মায়ের পুজো, তো সেখানে দুপুরে নেমন্তন্ন আছে। তো খিচুড়ি আর করবো হচ্ছে বেগুনি আর বেগুন ভাজা। তো এই যে রান্নাও হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ। আর খিচুড়ির কালারটা ফোনে আসেনি, কেন জানি না, কেমন কালার একটা দেখাচ্ছে। তো যাই হোক, রান্না কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়া করে নেব। খিচুড়ি আর বেগুনি কে কে খাবে চলে আসো বর্ষাকালের দিনে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই এবার।
রান্না খাওয়া করে এখন বাসন টাসন মেজে আসলাম। বাবুকে এখন স্নান করাবো, জল নিচ্ছি। আর বাবু এখনো মাছ ধরেই যাচ্ছে, মানে আর উঠবেই না, ও স্নান করবে না, ওখানেই থাকবে। দেখো কি করছে আবার। করতে হবে।
তো ও তো স্নান করার আগে কোনো খেলা পেলে মানে ও খেলা ছেড়ে উঠবেও না, স্নানও করবে না। স্নান করাতে গিয়ে ভীষণ কান্না করে, মাটির মধ্যে গড়াগড়ি করে, মানে স্নানও করবেই না কোনো মতে, জোর জার করে আর কি করাতে হয়। তো আজকে তো অনেক টাইম লেগেছে, প্রায় পৌনে এক ঘন্টা।
আবার বৃষ্টি শুরু হয়েছে, এই যে প্রত্যেক দিন বৃষ্টি। বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ঝাড় ঝুড় দিয়ে কাচাকুচি করে এখন স্নান করে আসলাম, আর অমনি বৃষ্টি চলে আসলো। তো এখন তো বরের ছুটি বলে দেরি করে স্নান করছি। তো স্নান করে যাব হচ্ছে পুজো বাড়িতে, অমনি বৃষ্টি চলে আসলো, আর যাওয়া হলো না। তো ভাবছি একটু পরেই যাব বৃষ্টিটা কমলে। আর তোমাদেরকে একটা ভিডিও আমি শেয়ার করিনি, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব আর বলবো কেন পুজো হচ্ছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও কমেন্টে জানিও।
ভিজে জামা কাপড়গুলো মেলে দিলাম, মানে একটা কটের সঙ্গে অনেকগুলো মেলা ছিল, সেগুলো আলাদা আলাদা করে দিলাম।
বললাম বৃষ্টি একটু কমেছে, তো চলো যাই ঠাকুর দেখে আসি, আর তোমাদেরকেও ঠাকুরটা একটু শেয়ার করব।
আর এই ঠাকুরটা অনেকদিন আগেই পেয়েছে, এই ঠাকুরটা আর কি মাটির তলা থেকে, তো তারই আজকে পূজা হচ্ছে, তো তার জন্যই যাচ্ছি।
এখানে সব গোপাল ঠাকুর, আর এইখানটায় ছোট্ট মায়ের প্রতিমাটা, ওটাই হচ্ছে ঠাকুর। তো খেতে বসে গেছি, ডাল, আলু পটলের তরকারি আর ভাত আর চিপস। তো আমি চিপস খাই না, তার জন্যই আলু পটলের তরকারি আর ডাল ভাত। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছি। আর বাইরে বৃষ্টিও পড়ছে ঝমঝম করে। তো খাওয়া দাওয়া করে এই যে আসলাম, এই যে আসলাম। আর অনেকক্ষণ বসেও ছিলাম, একটু ভালো লাগছিল আর কি বসে থাকতে, তো তার জন্য একটু বসেছিলাম। আর দিদির মেয়ে চলে এসেছে আগেই, দিদির মেয়ে এসেছে আমাদের বাড়ি বেড়াতে। তো আর এইখানে বাইরে এসে দেখছি আদি কাকার মিমি পিসি গুলি খেলছে, কাচের গুলি নিয়ে যে খেলাটা হয়। তো এটা হচ্ছে ঘাট, এখানে ফেলতে হবে আর কি গুলিগুলোকে। ওই যে আদি কাকা খেলছে আর মিমি পিসি খেলছিল। তো অনেকদিন পর খেলতে দেখলাম কাউকে। আগে গরমকালে আমার জ্যাঠার বাড়ি আমতলাতে সবাই বসে বসে আর কি খেলতো, তখন আমরাও খেলতাম। খুব একটা ভালো পারি না, তবে খেলেছি। মারতেও সেরকমভাবে পারি না, তবে খেলেছিলাম, মানে সবাই খেলতো তখন। তো এখন দেখে ভালোই লাগলো আর মনেও পড়ে গেল, তাই তোমাদের একটু শেয়ার করলাম। আর ওরা দুজনে চিৎকার চেঁচামেচি করছে, আর বাইরে তো গান বাজছে, সেই জন্য ভয়েসটা দিতে পারলাম না, নাহলে তোমাদের শোনাতাম এদের মানে চেঁচামেচিটা কি। তোমরা কারা কারা খেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কে কে চেনো না এগুলো কি সেটাও জানিও। যদি কেউ খেলে থাকো কাচের টিপ্পি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই যে মারছে এখন আদি কাকা, এই যা হলো না। তো বেশ ভালোই লাগছিল। দিয়ে দুজনে গন্ডগোল শুরু হয়ে গেল, তারপরে খেলা বন্ধ করে দিল।
কাছ ওরকম করি না, এরকম করি।
মারো মারো,
এখান থেকে নে, কাছে আসার চেষ্টা কর। এই হাত নিচে,
আদিকা খেলতে পারে না,
এরকম এরকম করে এরকম।
মারো।
তো ওরা খেলছিল, তো চলে গেল গন্ডগোল করে। আর আমিও বাইরের দিকে আসলাম, আর বৃষ্টিটা একটু কমেছিল, তো বাইরে দিয়ে অনেক লোকজন যাওয়া আসা করছে, তাই একটু আসলাম বাইরের দিকে। আর বাবু আর বাবুর বাবা বাড়িতেই আছে, আর দিদির মেয়েও তাই। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, তাই একটু ভিডিও করলাম। আর কি বলতো, মানে বৃষ্টি পড়লে না, বৃষ্টি এমনি ভালো লাগে, কোনো অনুষ্ঠানের দিনে বৃষ্টি হলে না খুবই বাজে একটা ব্যাপার হয়ে যায়, সে যার বাড়িতেই হোক। তো এই যে কিছুক্ষণ আগে প্রতিমাটা আনলো, আর প্রতিমা আনার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো তখন আসতে পারিনি, তো এখন আবার এসেছি। তো ঠাকুর পুজোর সব আয়োজন চলছে এদিকে, আর ওইদিকে সবাই বসে আছে, আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তো ঠাকুরটা দেখে একটু কিছুক্ষণ থাকলাম, থেকে তারপরে বাড়িতে এসেছিলাম বাবুকে ঘুম পাড়ানোর জন্য, তো বাবু ঘুমালো না, তো আবার গিয়েছিলাম একটু, তো কিছুক্ষণ থাকার পরে তারপরে আবার খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর ওইখানে তোমাদেরকে পরে আমি দেখাবো যেই ঠাকুরটা আর কি মাটির থেকে পাওয়া গেছে, অনেক দিন আগেই পেয়েছে, তো ভিডিও করতে বারণ করেছিল, তাই আমি করেছিলাম না। আর তারপরে বলেছিল করো, কিছু হবে না, তো তারপরে আজকেই করলাম, আর কোনোদিনই করিনি। কোনো একদিন দিনের বেলায় তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব ঠাকুরের প্রতিমাটা যেটা মাটির থেকে পাওয়া গেছিলো, তো তার জন্যই আজকে পুজোটা হচ্ছে।
তো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।